এসইউসিআই এর আইন অমান্য আন্দোলন, কিছুক্ষণের জন্য অবরুদ্ধ ভেনাস মোড়। এসইউসিআই এর তরফ থেকে আইন অমান্য আন্দোলন। এদিন বিভিন্ন বিষয়ে দাবি নিয়ে এই আইন অমান্য আন্দোলন কর্মসূচি করে এসইউসিআই। তারা রীতিমতো মিছিল করে এসে ভেনাস মোড় এলাকাতে পথ অবরোধ করে। বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে যায় সংশ্লিষ্ট রাস্তা। তবে পর্যাপ্ত পুলিশকর্মী মোতায়েন ছিলেন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। পরবর্তীতে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ।
আমরা 500 জন ছিলাম, আমরা এখানে টোকেন এখানে অ্যারেস্ট করে আমাদের নিয়ে যাবে, আর বাদ বাকিরা আপনারা সুশৃঙ্খলভাবে মিছিল করে আমাদের অফিসে কোর্ট করে চলে যাবেন। এখান থেকে পুলিশ আমাদের অ্যারেস্ট, কয়েকজনকে অ্যারেস্ট করে আমরা থানায় যাব, আর বাকি সব সুশৃঙ্খলভাবে আপনারা এখানে যাবেন। ফলে আজকের এই আইন অমান্য আমাদের সফল হলো। যে অন্যায়ভাবে যে নীতিগুলো নিয়ে চলছে, তার প্রতিবাদে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন।
আইন ভাঙো, জেলে চলো।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ, সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম basic course school syllabus অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।